রাঙামাটির পর্যটনের মূল আকর্ষণ এই ঝুলন্ত সেতু, কিন্তু পাহাড়ের রানী নামে পরিচিত এই জেলার কপালে যেন দুশ্চিন্তার ভাঁজ ফেলেছে বর্ষা। প্রতি বছর বর্ষা এলেই সেতুর একাংশ তলিয়ে যায় পানিতে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। সুরক্ষার স্বার্থে কর্তৃপক্ষ সেতুতে প্রবেশ নিষিদ্ধ করেছে। ফলে দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা হতাশ হয়ে ফিরে যাচ্ছেন।
রাঙামাটিতে পর্যটক ঝুলন্ত ব্রিজ দেখার জন্য তো আসার পর দেখতেছি যে এখানে পানি উঠে গেছে ব্রিজে। তো এটা খুব হতাশাজনক, এত আশা নিয়ে আসছি এটা দেখার জন্য, এখন এখানে পানি।
ব্রিজে পানি উঠে গেছে। ঘোরার জন্য রাঙামাটিতে এখানে আসছি, দেখতেছি যে ঝুলন্ত ব্রিজে পানি। এটা খুবই হতাশাজনক। আসলে সরকার এটা নিয়ে একটা উদ্যোগ নেওয়া দরকার।
শুধু পর্যটকরাই নয়, ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রাও। তারা বলছেন, এই সমস্যা বছরের পর বছর ধরে চললেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নীরব ভূমিকা পালন করছে। এই অবস্থায় পর্যটনের উপর নির্ভরশীল ব্যবসায়ীরা পড়েছেন চরম বিপাকে। পর্যটক না থাকায় ক্ষতির মুখে পড়েছে ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলো।
ঝুলন্ত ব্রিজ এখন ডুবন্ত ব্রিজ হয়ে গেছে। কমপক্ষে 3 মাস এই ব্রিজটা ভিজা থাকে, যার কারণে ব্যবসা বাণিজ্য পর্যটনের যে কয়দিন পর টিকিটের কাউন্টার বন্ধ হয়ে যাবে, কারণ আর পার হওয়ার কোনো সুযোগ নাই। ব্রিজটা যাতে না ডুবে সেই ব্যবস্থা করার জন্য আমি আমাদের পর্যটন কর্তৃপক্ষ এবং সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
এটা কাপ্তাইয়ের দীর্ঘদিন ফলে কাপ্তাই লেক ড্রেজিং না হওয়ার ফলে এই পর্যাপ্ত পানি বেশি ধরে রাখার কারণে এই ঝুলন্ত ব্রিজে যে পানি উঠে যায়। তো এতে করে ঝুলন্ত ব্রিজে পানি উঠে গেলে আমাদের বোটের ব্যবসাটা একটু কম হয়, টুরিস্টটা একটু কম আসে।
পর্যটক ও স্থানীয়দের দাবি, ঝুলন্ত সেতুর টেকসই সংস্কার, আধুনিক সুযোগ সুবিধা এবং পর্যটন বান্ধব ব্যবস্থাপনা এখন সময়ের দাবি। রাঙামাটির পর্যটনের ভবিষ্যৎ এখন নির্ভর করছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বাস্তবমুখী পদক্ষেপের ওপর।
আমাদের পর্যটন কর্তৃপক্ষ পার্বত্য উন্নয়ন বোর্ডে একটি লেটার দিয়েছে। উন্নয়ন কর্তৃপক্ষ যদি আধুনিক নতুন ব্রিজ নির্মাণের প্রকল্প গ্রহণ করে, আশা রাখি আমরা আবার একটা নতুন আধুনিক ঝুলন্ত ব্রিজ পাবো।
পর্যটন শুধু সৌন্দর্য উপভোগের বিষয় নয়, এটি একটি বড় অর্থনৈতিক সম্ভাবনাও। ঝুলন্ত সেতুর মতো প্রধান আকর্ষণ যদি প্রতি বছরই অকার্যকর থাকে, তাহলে পর্যটনের বিকাশ শুধু সম্ভাবনাতেই সীমাবদ্ধ থাকবে, এমনটাই মনে করছেন সচেতন মহল। বৃষ্টি দাজেল, Ananda TV.